নমস্কার। আজকে আগস্টের 19 তারিখ, 2024, 19শে আগস্ট। আজকে সেই পূর্ণতিথি ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা, যেটাই বলি না কেন, আমরা আজকে খুব সংকটজনক পরিস্থিতিতে বসে সেই ঝুলন পূর্ণিমাটি উদযাপন করছি। সমগ্র দেশবাসীকে আমার ভাই বোন বলে সম্বোধন করে বলছি যে সবাইকে আমার ঝুলন পূর্ণিমার শুভেচ্ছা জানাই। রাখি পূর্ণিমায় আমরা একে অপরের হাতে হাত রেখে প্রতিজ্ঞা করি যে আমরা সবাই মিলে একসাথে লড়ব এবং জিতব। 1905 সালে বঙ্গভঙ্গ রদ করার সময় রবীন্দ্রনাথ ঠাকুরও জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের হাতে হলুদ সুতোটি বেঁধে দিয়েছিলেন। রাখি পূর্ণিমার একটি অনুষ্ঠান করেছিলেন এই মৈত্রী ভাবটিকে আনার জন্য। আর আমি আমার জীবনে আমার গুরুদেব নিম্বার্কাচার্য শ্রী হেমন্তদেব ষটতীর্থ মহাশয়, যিনি অখিল ভারত ভাই ভাগবত সংঘের প্রতিষ্ঠাতা, যিনি ভ্রাতৃত্ববোধের মন্ত্র আমাদের কানে দিয়েছেন। আমি গর্বিত, সকল শিষ্যই তার গুরুর জন্য গর্বিত, কিন্তু আমি গর্বিত যে গুরুকে আমি পেয়েছি তিনি শুধু ভগবান নয়, তিনি মানুষের ভগবান। তিনি মানব শরীরে এসে মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ব বোধটি ছড়ানোর কাজ করেছিলেন, যে কাজটি করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন আজও তার ভক্ত শিষ্যদের মধ্য দিয়ে, সেইটি আমাকে গর্বিত করে। তো এই ঝুলন পূর্ণিমায় আমার গুরু শ্রী শ্রী হেমন্তদেব ষটতীর্থ মহাশয়ের চরণে আমার সহস্র কোটি সাষ্টাঙ্গ প্রণাম। আমার প্রভু ইষ্ট শ্রী রাধা সর্বেশ্বরের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। বাবা ভোলানাথ ও মাতা পার্বতীর চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। সেই সাথে আমার সমস্ত ভাই বোনেদের প্রতি আমার শত সহস্র শুভেচ্ছা। আজকে বড় অবক্ষয় মুখে আমরা দাঁড়িয়ে আছি। সামাজিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, এগুলির ঊর্ধ্বে উঠে গেছি আমরা। আজ আমাদের নিজেদের অস্তিত্বের সংগ্রাম, আমরা বাঁচব কিভাবে, থাকবো কিভাবে, আমাদের সন্তানরা তারা সমাজে টিকবে কি করে, কোন শিক্ষায় তারা আলোকিত হচ্ছে, এই ভারী প্রশ্ন প্রতিদিনের প্রতি মুহূর্তে প্রতিটি ক্ষণে এই প্রশ্নগুলো উকি মারছে। তবুও আজ ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমার সেই পূর্ণলগ্নে আমার গুরুদেবের লেখা পরিতৃপ্তি গ্রন্থ, তিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত তার অধ্যাপনার জন্য, সেই মহান গুরুদেবের চরণতলে আমরা জায়গা পেয়েছি, তাই তার আশীর্বাদ নিয়েই আজকে তারই বই পরিতৃপ্তি থেকে একটি অংশ গল্পাকারে তিনি লিখেছেন যে শুভ কর্মে সময় নষ্ট করা উচিত নয়। শুভস্য শীঘ্রম অমৃত, সেই শুভ কাজ আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে। শুভ কাজ ফেলে রাখলে তাতে পুণ্য আসে না আর কাল বিলম্ব হয়। সেই গল্পটির নাম হচ্ছে শুভ কর্মে তৎপর, অশুভ কর্মে কালহানি। প্রবাদ বাক্যও আছে যে শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণম, অর্থাৎ শুভ কর্ম শীঘ্রই করিতে হয় আর অশুভ কর্মে কালক্ষেপ করাই যুক্তিযুক্ত। অর্থাৎ অশুভ কর্মে করছি করব এইরূপ ভাব রাখতে নেই। অশুভ কর্মে বিলম্ব হইলে তার মধ্যে বাধা সৃষ্টি হয়, তাতে জীবের মঙ্গল হয়। কারণ অশুভ কর্ম যত দেরিতে হবে ততই মানুষের মঙ্গল, জীবের মঙ্গল। অশুভ কর্ম আর তাকে করতে হয় না। এক কথায় অশুভ কর্মকেই দেরিতে করতে হয়, শীঘ্র করিতে নাই। আর শুভকর্ম সব সময় শীঘ্র করিতে হয়, কারণ শুভকর্মে অনেক বাধা। শাস্ত্রে বলছে শ্রেয়াংসি বহু বিঘ্নানি, শুভ কাজে অনেক বাধা। তাই শুভকর্মের সুযোগ হলে যেমন দান, ধ্যান, সেবা, তীর্থযাত্রা, জপ, ভগবানের নাম, সৎসঙ্গ, সাধু সঙ্গ, কণ্ঠী ধারণ, প্রসাদ গ্রহণ, বিগ্রহ প্রতিষ্ঠা ইত্যাদি, এগুলি যদি আমাদের সুযোগ ঘটে তাহলে খুব তাড়াতাড়ি করতে হয়। এই প্রসঙ্গে তিনি রাবণের উল্লেখ করে বলেছেন যে সামর্থ্যশালী রাবণ একটি শুভকর্ম করব করব করেও করতে পারেন নাই, সেটি হলো মর্তের মানুষের উপকার তিনি করতে পারেন নাই। মর্ত থেকে স্বর্গ পর্যন্ত যে সিঁড়ি, সেটি তিনি করব করব করেও করতে পারেননি। তবে মর্তের মানুষের স্বর্গে যাওয়ার সিঁড়ি না থাকলেও বহুকাল থেকে রথের মধ্যে যে দড়িটি বাঁধা থাকে, সেই জগন্নাথের রথের দড়ির মতো মোটা দড়ি চিরকালই ঝুলছে এই স্বর্গ থেকে মর্তে। অর্থাৎ সেই রজ্জুটি বা দড়িটি হলো ধর্মরজ্জু। ধর্মরজ্জা ব্রজেত ঊর্ধ্বম, অর্থাৎ ধর্মরজ্জু ধরে ওপরে অর্থাৎ স্বর্গলোকে ওঠা যায়। অর্থাৎ ধর্ম মানে আমাদের সাধু কাজ, ভালো কাজ, শুভ কাজ। সেই কাজগুলি যদি আমরা শীঘ্র করি তাহলে আমরা আনন্দ লাভ করব, তাহলে আমরা মহৎ হতে পারবো, তাহলেই আমরা সুন্দর একটি সমাজ, সুন্দর একটি পৃথিবী পাব। ধর্ম আচরণশীল মানব মানবীর জন্য ঊর্ধ্ব মন, উন্নত শরীর, উন্নত ভোজ্য, তদ্রূপ পেয়, বাসস্থান চিরকালই বরাদ্দ। কারণ শ্রী ভগবানের ভক্তের আহার, বিহার, বাসস্থান সবই শ্রী ভগবানের মতোই সুন্দর হয়। শ্রুতিতেও বলা আছে, অর্থাৎ বেদেও বলা আছে, হল্লু তে সর্বান কামান সহ ব্রহ্মণা বিপশ্চিতা। সেই ধর্ম হল শ্রী ভগবানে ভক্তি, সবাই পুংসাং পরধর্ম যত ভক্তি রধক্ষাজে। তাই শ্রী ভগবানে ভক্তি মানুষের লক্ষ্য বা ধর্ম। সেই কারণে শুভ কর্ম ভক্তির আচরণ ফেলে রাখতে নাই, অর্থাৎ বার্ধক্যের জন্য অপেক্ষা করতে নাই। কৌমারং আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ, অর্থাৎ ভাগবত ধর্ম কুমার বয়স থেকেই আচরণ করতে হয়। আর যুবৈব ধর্মশীল স্যাৎ, যুবক বয়স থেকে ধর্মশীল হতে হয়। কেন হতে হয় সেটি আরও একটি ঘটনা উদ্রেক করে তিনি বলছেন, রাবণের যখন মৃত্যুকাল উপস্থিত হয় তখন শ্রীরামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণকে ডেকে বললেন, লক্ষ্মণ, তুমি একবার রাবণের নিকট যাও। লক্ষ্মণ জিজ্ঞাসা করেন, সেখানে গিয়ে আমি কি করব? রাবণের তো মরণকাল উপস্থিত, এখন আমার গিয়ে কি লাভ? মর্যাদা পুরুষোত্তম রাম বললেন, ভাই লক্ষ্মণ, রাবণকে সামান্য রাজা মনে করিও না, কেবলমাত্র রাক্ষসও মনে করিও না, উনি কিন্তু অনেক বিদ্যার অধিকারী। তাই সেখানে গিয়ে রাবণকে জিজ্ঞাসা করো, সুব্যবস্থিত জীবন যাপন কেমন করে করা যায়, তার সূত্র কি, আপনি অমূল্য সূত্র কি লাভ করেছেন বলুন। লক্ষ্মণ শ্রীরামের আদেশ অনুসারে সেখানে গিয়ে মুমূর্ষু রাবণের উদ্দেশ্যে বলেন, আপনি মস্ত বিদ্বান, বহু গুণের আস্পদ, অতএব আমি জানতে ইচ্ছা করি সুখী জীবনের মহত্বপূর্ণ মন্ত্র কি, আমাকে কৃপা করে বলে দিন। রাবণ বললেন, হে লক্ষ্মণ, শিষ্ট শান্ত জীবনের দুটি সূত্র আছে। প্রথম সূত্রটি হল, শ্রেষ্ঠ কার্য করবার সময় কখনো কাল বিলম্ব করিও না। আর দ্বিতীয় সূত্রটি হল, কুৎসিত কার্যে শীঘ্রগামী হওয়া উচিত নয়, অর্থাৎ খারাপ কাজটি অতি তাড়াতাড়ি করে করো না। লক্ষ্মণ কৌতূহল প্রকাশ করে পুনরায় জিজ্ঞাসা করলেন, ইহা আপনি কেমন করিয়া জানলেন? রাবণ বলিল, ইহা আমি নিজের কর্ম দ্বারা অনুভব করিয়া জানিয়াছি, কারণ দিব্য শক্তি সম্পন্ন আমার জীবনের দুটি লক্ষ্য ছিল। প্রথমটি হল সাগরের লবণাক্ত জলরাশিকে মধুর জলে পরিণত করব, আর দ্বিতীয়টি স্বর্গ পর্যন্ত স্বর্ণ সোপান অর্থাৎ সিঁড়ি নির্মাণ করব। কিন্তু লক্ষ্মণ, আমি এই দুটি কাজে আলস্য করেছিলাম, অধিক সচেতন হই নাই, তাই ওই দুইটি মহৎ কর্মই আলস্যের কারণে নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু মন্দ কর্মটি, যেটি হলো সীতাকে অপহরণ, অর্থাৎ দেখুন আজকের সমাজে দাঁড়িয়ে এই নারী অপহরণ, নারীর প্রতি অত্যাচার, সেই কাজটি রাবণের কিন্তু তৎপরতার সহিত করা হয়েছিল। রাবণ সেটি খুব তৎপর করে করেছিলেন। সেই কারণে রাবণ বলছেন, অদ্য আমি পরাজিত হইয়া মৃত্যুমুখী হইয়াছি, সেজন্য তোমাকে হাত জোর করিয়া বলি, শুভ কর্মে বিলম্ব করিও না, আর অশুভ কর্মটি অত্যন্ত শীঘ্রতার সাথে ত্যাগ করবে। আমার জীবনের এই দুইটি সূত্র নিদর্শন আমি পেয়েছি। এবার লক্ষ্মণ রাবণকে প্রণাম করিয়া তাহার নিকট বিদায় লইলেন এবং রাবণ শেষ পর্যন্ত রাম রাম উচ্চারণ করিয়া মৃত্যু মুখে পতিত হইলেন। জয় গুরু রাধে শ্যাম। তাই আমার গুরুবাণীটি পড়ে, আমার গুরুবাণীর মধ্য দিয়ে রামায়ণের যে প্রতিফলনটি পেলাম, সেইটি আমি আজকের দিনে দাঁড়িয়ে বলি যে যারা নারীকে অপমান করছো, যারা কুৎসিত কাজগুলিকে আড়াল করছো, তারা যে কুৎসিত কর্মগুলি তাড়াতাড়ি এত করছো, এত তাড়াতাড়ি করছো যে তোমাদেরও কিন্তু মৃত্যু আসন্ন, তোমাদের অপরাধ কিন্তু সমাজের চোখে, সকলের চোখে ধরা পড়ার সময় এসে গেছে। তাই একটি বার রামায়ণে তাকাও, একটি বার মহাভারতে তাকাও, একটি বার শুভ কর্মের দিকে তাকাও। নিজেকে মহৎ না করতে পারো, দেবতার আসনে না বসাতে পারো, এটুকু তো মানো যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। জয় গুরু রাধে শ্যাম। আজকের এই অবক্ষয়ের দিনে শ্রী গুরুর চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠটি আমি এই পর্যন্তই রাখলাম।